অতীবর্শন ও ব্যারেজের ছাড়া জলে পাঁশকুড়ার কংসাবতী নদী ফুলে ফেপে উঠেছে। কাঁসাই নদীর জলস্তর হঠাৎ করেই বাড়তে শুরু করে, এমনকি ইডিএল ক্রস করে দেয়। আজ সকাল থেকে জল কিছুটা কমলে পরিদর্শনে আসেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু মাঝি। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার, সেচ দপ্তরের আধিকারিক, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, পাঁশকুড়া ব্লকের B D O Amit Mondal, joint B D O Palash Poddar, panchayat সমিতির সভাপতি পম্পা রাউত, সহ সভাপতি সুজিত রায় সহ একাধিক আধিকারিকেরা। এদিন জেলার জেলা শাসক প্রথমে লক গেটে জলস্তর দেখেন, তারপর যে এলাকাগুলিতে হোক দেখা যায় সেই এলাকা পরিদর্শনে যায়। পাঁশকুড়া ব্লকের চৈতন্যপুর এক নম্বর সহ পাঁশকুড়া পৌরসভার গড় পুরুষোত্তমপুর ও তিন নম্বর ওয়ার্ড এলাকায় যোগ দেখা যায়। যদিও সেচ দপ্তর এবং এলাকাবাসীর সহযোগিতায় সেই যোগ মেরামত হয়। এদিন পরিবর্তন শেষে পাঁশকুড়া বিডিও অফিসে পাঁশকুড়া ব্লকের সমস্ত পঞ্চায়েত প্রধানদের নিয়ে একটি ভিসি করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে পাঁশকুড়া ব্লকে এসেছিলাম, এখন আমি ময়না ব্লকে যাব। আমরা নিউ কাঁসাইয়ের পরিস্থিতি আমরা পর্যালোচনা করে দেখলাম এবং আপনারা জানেন যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং কংসাবতী ড্যামের আপার ক্যাচমেন্টে। ফলে জল মাঝে মাঝে কংসাবতী ড্যাম থেকে রিলিজ হচ্ছে। ফলে নিউ কাঁসাই এখন আমরা ইডিএল টাচ করে আছি, আজ তিন চার দিন ইডিএল টাচ করে আছি। এখন ভরা কোটাল চলছে, ফলে জলটা নামতে সময় লাগছে। ফলে যদি আরও উপরে বৃষ্টিপাত হয় তার জন্য আমরা আগে থেকে কী কী সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে সেই জন্য মিটিং করলাম। পাঁশকুড়ার সবকটা গ্রাম পঞ্চায়েত, ময়নার চারটা গ্রাম পঞ্চায়েত মিটিং করলাম। এখন আমরা প্রত্যেক প্রধান সাহেব এবং আমার ইরিগেশন ডিপার্টমেন্ট, পঞ্চায়েত সমিতি, পুলিশ, ব্লক সবাই মিলে আমরা সমবেতভাবে এই যে নদী বাঁধের উপর আমরা নজরদারি করছি, কোথায় কোথায় জল লিক করছে, তার কারণ বিভিন্ন জায়গায় ঘোগ হচ্ছে, কারণ গাছের রুটগুলো এদিক ওদিক পেনিট্রেট করছে, র্যাট হোল হয়েছে, সেগুলোকে যাতে ঘোগগুলোকে আমরা বন্ধ করে দিতে পারি। এবং যেখানে জলের হাইট যেহেতু বাড়ছে, নদী বাঁধের যেখানে যেখানে জলস্তর মানে বাঁধ থেকে জলের উচ্চতা কমে যাচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় পাঁচ থেকে ছ ফুট আমার ক্লিয়ার এখনও ডিস্টেন্স রয়েছে, গ্যাপ রয়েছে, যেখানে আড়াই থেকে তিন ফুট মধ্যে চলে এসছে, সেখানে আমরা আরও বা বালি বস্তা দিয়ে বা মাটির বস্তা দিয়ে সেটাকে আমরা হাইটটাকে বাড়িয়ে দিচ্ছি যাতে ওভারটপিং না করে। ফলে নজরদারি সর্বত্র স্তরে চলছে, সেই জন্য এখন আমি ময়নায় যাচ্ছি। ফলে যাতে যদি আরও সিচুয়েশান ডিটেক্ট করে কীভাবে এটাকে আমরা রক্ষা করতে পারি সেই প্রস্তুতি আমাদের চলছে। Thank you.
এই মুহূর্তে এই মুহূর্তে খুব একটা কাউকে আতঙ্কিত হতে আমি বারণ করছি, সেই মুহূর্তে এখনও আসেনি, কিন্তু আমরা সতর্ক আছি। ফলে যেখানে যেখানে কিছু আমরা ঘোগ পাচ্ছি সেখানে ইরিগেশন ডিপার্টমেন্ট লোকেরা তারা গিয়ে কাজ করছে। ইরিগেশন ডিপার্টমেন্ট খুব ভালোভাবে কাজ করছেন। আর আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন, প্রতিটি জেলার সঙ্গে আমাদের সঙ্গে কথা হচ্ছে। ফলে সেই জন্য আমরা সবাই অ্যালার্ট আছি, যাতে গত বছর যে আমাদের যন্ত্রণা আমরা ভোগ করেছিলাম, আপনারা জানেন তিনটে পয়েন্ট এখানে ব্রিজ করেছিল, ফলে তিন থেকে চার মাস বিভিন্ন মানুষ তারা তারা কষ্ট দুর্ভোগ তারা পেয়েছে, যাতে সেটা না হয় সেই জন্য সবাই আমরা এখন থেকে চেষ্টা করছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে। সবাই নদী বাঁধের উপর নজর রাখছি, কাজ করছি আমরা।
গতকাল গত বছরের যে ভয়াবহ বন্যা, তার অভিজ্ঞতা নিয়ে কি এবছর কি আগে থেকে এত কিছু প্রিভেনশন নেওয়া হচ্ছে?
দেখুন, প্রতি বছর প্রিভেনশন প্রিভেন্টিভ মেজার্স থাকে, গত বছর ছিল, কিন্তু গত বছর আপনারা জানেন যে অত্যাধিক বৃষ্টি আমাদের যে যেটা ম্যাক্সিমাম যে ওভারটপিং হয়ে গিয়েছিল, দেখুন ওভারটপিং হলে কিছু করার নেই, ফলে এবারও একরকম প্রস্তুত রয়েছে। আপনারা জানেন এবারে বৃষ্টি অনেক বেশি হয়েছে, প্রায় দুগুণ আড়াই গুণ বেশি বৃষ্টি হয়েছে এই সময়ের মধ্যে, ফলে এতটা জল নামছে, ফলে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হচ্ছে। ইরিগেশন ডিপার্টমেন্ট নিচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় নজরদারি করছেন এবং আমরা এখানে এখানে পাঁশকুড়া চেয়ারম্যান সাহেব রয়েছেন, সভাপতি সাহেব, এসডি সাহেব, এডিএম সাহেব, সুজিতও রয়েছেন, সবাই মিলে আমরা সব প্রধান সাহেবদের সঙ্গে এই মুহূর্তে মাত্র মিটিং করলাম। আমি আবার ময়নাতে যাচ্ছি, সেখানে কয়েকটা পয়েন্ট একটু উইক পয়েন্ট আছে, সেখানে কী কাজ করা যায় সবাইকে নিয়ে যাচ্ছি। ফলে সব ব্যবস্থা রাখছি যাতে কোনোভাবে চেষ্টা করব নদী বাঁধ যাতে না ব্রিজ না করে যায়, ভেঙে না যায়।
পাঁশকুড়ার কি এখনো কোথাও কোনো উইক পয়েন্ট ধরা পড়েছে সেগুলো?
তিন চারটা পয়েন্ট আমরা পেয়েছি, কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্ট তারা ইনস্ট্যান্টলি তারা অ্যাক্ট করেছে, কাজ করছে, ফলে তাদের নজরদারি বাঁধের মধ্যে রয়েছেন। এবং আপনারা জানেন যে দুদিন আগে আমাদের মাননীয় সেচ মন্ত্রী মানস ভূঁইয়া স্যার এসেছিলেন, তিনি মিটিং করেছেন, সবাইকে অ্যালার্ট করে গেছেন। তিনি আজকেও কথা বলেছেন, তিনি সবসময় যোগাযোগ রাখছেন আমাদের সঙ্গে এবং তার টিমকে পুরো অ্যাক্টিভ করে রেখেছেন। ফলে সবাই কিন্তু ভালোভাবে কাজ করছে টিম হিসাবে।
নদী বাঁধে নজরদারি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে। নদী বাঁধগুলোতে বিভিন্ন জায়গায় বস্তা দিয়ে উঁচু করা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।